দেখতে পাচ্ছ হাতুড়ি দিয়ে টাকিয়ে টাকিয়ে ভেঙে দিচ্ছে সব। ইচ্ছা
লোকটাই ভালো না,
লোকটাই ভালো না বলছে, শুনতেই তো। জয় শ্রীরাম বলে ধাপাস ভিডিওতে আজকে বাহাত্তর বছর পর যোগ দিয়েছে কে? এখন ধরে ও মাল দিচ্ছিল, ঠিক আছে, ওরও তো একটুখানি তোমার এতক্ষণ তো তোমার ঘামিয়ে যাওয়ার কথা, তো বলো
বাহাত্তর বছর পর একটু আজকে গামাইনি না, ফ্রেশ ফ্রেশ লাগছে।
একদম পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে, ফ্রেশ ফ্রেশ। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ জাদুর পোটলা নিয়ে যাচ্ছি, পোটলা নিয়ে কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে। আজকে দোকানের একটা স্পেশাল জিনিস লাগানো হচ্ছে, কারণ যে কাল দিনকাল পড়েছে তোমার মিনিমাম ধরো খবর দেখাচ্ছে যে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যাবে, সেই জন্য একটা ব্যবস্থা নিচ্ছি। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ হাতুড়ি দিয়ে টাকিয়ে টাকিয়ে ভেঙে দিচ্ছে সব। ইচ্ছা
লোকটাই ভালো না।
লোকটাই ভালো না বলছে, শুনতেই তো পাচ্ছে, রাগ করে কি না Criminal.
Criminal criminal criminal. Hi guys,
তারপর welcome back
আমি welcome back. কি তারপরে চ্যানেলটার নাম
Aakash D HighSky.
দুজন বলছে, আমি আবার বলবো, মানে মুখস্থই করতে পারছি না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের সব ভেঙে ভাঙচুর চলছে এখন।
ভাঙচুর চলছে,
দেখার বিষয়টা হচ্ছে গিয়ে দেয়ালটা ফাটাবে কি করে ড্রিল দিয়ে। এই
হুম, এক্ষুনি।
আস্তে আস্তে ধীরে সুস্থ করো, অত চাপ নেই। আস্তে দেয়াল ফাটাইতে পারবে। তো জয় শ্রীরাম বলে ধাপাস ধাপাস ধাপাস। আপাতত এই মুহূর্তে ফুটো ফুটো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে পুরো ওই যে গাছের পাতা দেখা যাচ্ছে। বন্ধুরা এই মুহূর্তে আপাতত তোমার চলছে একটু টি ব্রেক। এই যে দেখতে পাচ্ছ চা নেওয়া হয়েছে, আর ফুটো তো তোমাদের দেখালাম ওই যে কমপ্লিট হয়ে গেছে। আর মিস্ত্রিকে দেখানো যাবে না, ঠিক আছে, মিস্ত্রি একদম পুরো বারণ করে দিয়েছে, জানি না কেন। তোমরা দেখতেই পাচ্ছ ফুটো ফাটা করে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটাই তোমার হচ্ছে গিয়ে সব নষ্টের গোড়া,
ভেঙে চুরে ফেলেছে।
সব ভেঙে চুরে একাকার কাণ্ড করে দিয়েছে। চারিদিকে দেখো একবার দেখো, এদিকে খালি ধুলো বালি ধুলো বালি, ফ্রিজ ফ্রিজ সব একদম পুরো ধুলো বালি হয়ে গেছে, ঠিক আছে।
লোকের বাড়ি ভাঙে।
আর বাইরে হচ্ছে কপাল পোড়া রোদ। উল্টো crompton ব্যবহার করেছি, এইটা তোমার এক্সস্ট পাখা লাগিয়ে দিয়েছে একটা, ঠিক আছে। আর ওই যে ওইখানে লাগা রয়েছে, আর ওই যে একা একা পরিষ্কার করেই যাচ্ছে করেই যাচ্ছে, তো সেই সকাল থেকেই খেটে যাচ্ছে। আর এখন তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ এখানে ও রয়েছে, উঠছে, ওইখানে লাগানো হবে, তো হয়ে যাক, দিয়ে তোমাদের দেখাচ্ছি। সত্যি কথা বলতে দেখো, এই যে তোমরা সোমবার দিন যে ভিডিওটা আমি আপলোড করি না দুপুর দুটোর পর, সোমবার দিনটা মিস হয়ে গেছে। তার কারণ হচ্ছে গিয়ে এই যে পাখাটা exhaust fan দেখতে দেখতে পাচ্ছ, এইটার জন্য আর কি সোমবারেরটা টোটালি পুরো মিস করে গেছি। কারণ সোমবার দিন সত্যি কথা বলতে ভিডিও আপলোড ছিল, এডিট ছিল, সব কিছু ছিল, কিন্তু সময় বলতে আমি তোমার পাঁচটা মিনিট আর কি কোথাও একটু স্থির হয়ে কোথাও বসতে পারিনি। তার কারণ হচ্ছে এইটা গোটা কালনা খুঁজে তারপরে এইটা এনেছে, আমাদের এখানে পাওয়া যাচ্ছিল না, মানে এই কোম্পানিটা crompton কোম্পানিটা পাওয়া যাচ্ছিল না, সেই কারণে আমি সোমবার দিন ভিডিওটা আপলোড করতে পারিনি। তোমাদের যেটা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ এইখানে ও এ দেখো মোবাইলে চার্জ দিতেও ভুলে গেছি, ঠিক আছে, গলায় নিয়ে কি কথা বলছি তাহলে বোঝো একবার, মানে গেছে চাত্তর কেটে গেছে আপাতত। যে দেখতে পাচ্ছ ওখানে কি দেখছে, কি দেখছো, কি দেখছো, কি দেখছো, ও হ্যাঁ হ্যাঁ কপিরাইট পড়ে যাচ্ছিলো, সে একবার গেছিলো তো কপিরাইট পড়ে, কপিরাইট স্ট্রাইক স্ট্রাইক পড়ে যাচ্ছিলো।
আমার ফোন দেখাচ্ছ, কপিরাইট পেয়ে যাবে। স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইক।
তো রাতের বেলায় সিনটা এরকম, সামনে কলা ঝুলছে, কারণ লাগলে কাঁঠালি কলা নিয়ে যেতে পারো। আর বলো তো আগে তোমার এক্সপিরিয়েন্সটা বলো, কেমন লাগছে বলো, কালকেও তো বসেছিলে, জোরে বলো।
ভালো লাগছে, ভালো লাগছে। এই ওপরেরটা বন্ধ করলে বেশি ভালো লাগছে।
হ্যাঁ তো পাখাটাও দেখো এই দেখতেই পাচ্ছ বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আর ওই যে এক্সস্ট ফ্যানটা ওইখানটায় লাগিয়েছি, আমি একটু জুম করে দেখাই, সারাদিন তো তোমাদের দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ঘুরছে মাল, জোর ঘুরছে, ঘুরছে তো ঘুরছে আর কি, সব হাওয়া বার করে নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইখানে বসে বসে মোবাইল দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আর এই যে আমাদের অভিনন্দন, আমাদের ভিডিওতে আজকে বাহাত্তর বছর পর যোগ দিয়েছে কে?
নন্দগোপাল, নন্দগোপাল।
বাহাত্তর বছর পর
মিস রিয়া,
রিয়া, মিস রিয়া।
মিস রিয়া। তো বলে ঘর মানে এই টাইমে ঘর কিরকম গরম থাকে?
মানে বহু মানে অনেক গরম থাকে তো, এখন গরমকাল তো গরম থাকবে তো। কাকা ওইখানে কি বলে ওটার নাম, exhaust fan লাগিয়েছে, তো এখন আর অত গরম নেই,
exhaust fan বা ঠান্ডা তো, এটা লাগানোর পর আর কি কিরকম রিভিউ আসলো বলো?
ভালো লাগছে তো। মানে এত এখন যত গরম থাকে তো তত গরম তখন আর নেই, তো একটু ঠান্ডা ঠান্ডা টাইপের আছে। ঠান্ডা বলতে মিডিয়াম, অত গরমও নেই ঠান্ডাও নেই।
মিডিয়াম, সেই গরম ভাবটা নেই, ঘুমসানি যে গরমটা সেইটা নেই।
হ্যাঁ, গরম ভাবটা নেই, ঘুমটা নিজে গরম এটা নেই।
আর এই দেখতে পাচ্ছ পাখা কিন্তু চলছেই না, ঠিক আছে। যেটা তোমাদের বলার কথা, দেখো এই গরমের মধ্যে এখন বাজে তোমার রাত নটা, তোমার যারা পাকা ঘর যাদের দোকান তারা তো ভালো করে জানো যে মালে কতটা হিট হয় ঘর আর কতটা পরিমাণে গরম হয়। আর অলরেডি আজকে তোমার চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলে গেছে, ঠিক আছে। তারপরে দেখো এই দেখো অন্যদিন যেমন ঘাম দেখিয়েছিলাম আজকে নেই বললেই চলে, ঠিক আছে, কারণ ভিডিও করবো বলে পাখাটা অফ করেছি, কিন্তু তারপরে এতক্ষণ কিন্তু ঘামিয়ে যাওয়ার কথা সেই হিসাবে। বলো এবার তুমি একটুখানি, ও এতক্ষণ ধরে ও মাল দিচ্ছিল, ঠিক আছে, ওরও তো একটুখানি তোমার এতক্ষণ তো তোমার ঘামিয়ে যাওয়ার কথা, তো বলো
একটু আজকে গামায়নি না, ফ্রেশ ফ্রেশ লাগছে।
একদম পুরো ফ্রেশ ফ্রেশ লাগবে, ফ্রেশ ফ্রেশ। তো এই হচ্ছে ব্যাপার। তো এই কারণে আর কি সোমবার দিন তোমার ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই কারণে আজকে বুধবার তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। আর কি বলো বলো তো বন্ধুরা, তোমরা তো আশা করি তোমরা বুঝতে পারছোই। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করে বলো তো, কাঁচকলা দেখাচ্ছে, হ্যাঁ একটা একটা লাইক, ঠিক আছে, একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে।
এটা লাইক করবে না? না, এটা লাইক করবে,
আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা কি করবে বলো তো,
সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টাং করে বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।